মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আমার এলাকার একজন ব্যক্তি প্রবাসে কাজ করতে গিয়েছিলেন, সেখানে মৃত্যুবরণ করেন। গত দেড় মাস ধরে তার মরদেহ সৌদি আরবের একটি হাসপাতালের মর্গে আছে। আমার প্রশ্নটা হচ্ছে, মন্ত্রণালয়ের নামটি হলো প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান। কর্মসংস্থানের ক্ষেত্রে মন্ত্রণালয় ভালো কাজ করছে, কিন্তু একজন ব্যক্তি বিদেশে গিয়ে মৃত্যুবরণ করার পরে যদি দেড় মাস ধরে তার মরদেহ দেশে আনতে না পারি, তাহলে কল্যাণের প্রশ্নটি প্রশ্নবিদ্ধ থেকে যায়। আমি এ বিষয়ে মন্ত্রণালয়ে চিঠি লিখেছি এবং অবশেষে আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রীর কাছেও লিখেছি। তার মন্ত্রণালয় থেকে সঙ্গে সঙ্গে সৌদি আরবে বাংলাদেশ দূতাবাসকে জানানো হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, এই যে বিদেশে গিয়ে আমাদের শ্রমিকদের অনেকে হয়রানির মুখে পড়েন, মৃত্যুবরণ করেন, তার মরদেহ দেশে আনতে পারা যাচ্ছে না, এটা অত্যন্ত দুঃখজনক। এবং গরিব পরিবারগুলো কিভাবে এই মরদেহ দেশে আনবে? আমি প্রবাসী কল্যাণ মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা এই বিষয়টি খতিয়ে দেখবেন। কোনো ব্যক্তির মৃত্যুর পর ওই দেশের আইন কানুন সমস্ত মেনে যত দ্রুত সম্ভব আপনারা মরদেহটি দেশে ফিরিয়ে এনে তার পরিবারের কাছে হস্তান্তর করবেন। ধন্যবাদ মাননীয় স্পিকার।